আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ওমর ওসমান কি পরিমাণ নিয়ে আসছে সহযোগিতা? হুজুর এই পরিমাণ। আবু বকর তুমি? তাহলে হুজুর আমার যত সম্পদ ছিল সব নিয়ে আসছি। সব নিয়ে আসছো? তাহলে হুজুর এমনকি ঘরের নুনের বাকিটা পর্যন্ত নিয়ে আসছো। এ আবু বকর ঘরের ভিতরে কি রেখে আসছো? তাহলে ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছে। এখন এইটাই এইটা শুনিয়া কেউ আবার দান এবং ই করিয়ে কেউ নিঃস্ব হইয়ে যাইয়েন না। কথা বুঝেন নাই? আপনার তৌফিক অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনার সহযোগিতা করেন। কথাটা বুঝতেন না বুঝেন নাই? কারণ তাদের ইমানের তবকাটা ছিল আলাদা, এইটা আপনার আমার সাথে কি হইবে না। তো আল্লাহ ওই পর্যায়ে পৌঁছলে ব্যাপার আলাদা। কথা ঠিক আছে? সবসময় মনে রেখে হাসানাতুল আবরারে সাইয়াতুল মুকাররাবিন, নেককারদের নেকি আপনার আমার জন্য যেটা নেকি, আর মুকাররাবিন বান্দাবান্দির জন্য তো গুনাহ। কথা ঠিক কিনা? তাই এই কৃপণতা দূর করা লাগবে, লোভ দূর করা লাগবে। আল্লাহ আপনার মাফ করেন আমার সহ সবাই। এই কত টাকা হইলে সংসার চলে আজ পর্যন্ত কেউ হিসাব দিতে পারছে? পারবে? কত টাকা হইলে অভাব যায় হিসাব কেউ দিতে পারছে? কোনদিন পারবে? আমার আমাদের রহমতের একটা উদাহরণ দিয়ে বলতেন না, এবং আপনারাও জানেন না ঘটনা, যে বাংলাদেশে সবচেয়ে বড় ধনী এই বিদেশে যাইয়া চুরি করছে। কি করছে? চুরি করছে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী। কি বলছেন আপনি? তাহলে তার যদি অভাব না থাকতো, মানুষ চুরি করে না অভাবে? হ্যাঁ, অভাবে অভাবে অভাবে। বাংলাদেশের বড় ধনী সে বিদেশে যাই চুরি করছে, তাহলে বোঝা গেল তার সম্পদ কম ছিল, তাহলে চুরি করছে কিসের কারণে? অভাবের কারণে। কথা ঠিক কিনা? এই জন্য এটা লোভ। এটা কি লোভ? আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ ভাই আছে, সাত ভাই আছে, আল্লাহ অনেক সম্পদ রেখে গেছে বাপ সন্তানদের জন্য। যদি আলহামদুলিল্লাহ ওই সম্পদ দিয়ে সন্তানরা কি থাকে, তুষ্টি থাকে, শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ সংসার ভালোভাবে আল্লাহ চালানোর পরিবেশ করিয়ে দিচ্ছে। এরপরেও লোভ মোটে কমে না, আর এক জায়গাতে সালাইয়া আর একজনের জমিতে নেওয়ার জন্য মনে হয় যেন কলিজাটা ছিটিয়ে যায়, পাগল হয়ে যায় যে না আমার এইটা হইবে না, ওইটা আমারই লাগবে। কথা ঠিক না ঠিক? আর লোভের কারণে এটা একটা অন্তরের ব্যাধি, এটা দূর করা লাগবে। এরপরে আপনার গীবাত শেখায়ত আপনারা জানেন, গীবাতের কথা শোনা বলা হয়েছে, এই ধ্বংস হইতেছে শুধুমাত্র মা বোনদের মধ্যে এবং পুরুষদের মধ্যে। গীবাত বলা হয় দোষটা ভাইয়ের মধ্যে আছে, দোষটা আমার বোনের মধ্যে আছে, দোষটা আমার অন্য মহিলাদের মধ্যে আছে, আমার অনেক ভাইয়ের মধ্যে দোষ আছে, সেইটা তার পিছনে আলোচনা করলে কষ্ট পাবে, এইটার নামে হলো গীবাত।
দোষ আছে, তার পিছনে একটা আলোচনা করলে সে কষ্ট পাবে, এইটার নাম গীবত। আর দোষ নাই তার পিছনে আলোচনা করলে সেইটার নাম তোহমা, গীবতের চেয়েও মারাত্মক। কথা ঠিক না ঠিক? আর গীবতের গুনাহ আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়েও শক্ত কঠিন গুনাহ হলো গীবতের গুনাহ। কথাটা বুঝতে পারছেন? কারণ জেনার নাউজুবিল্লাহ আল্লাহ মাফ করুক সবাইকে, কইরা বসছে, এইটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে চালন করছে, হকুল্লাহ, আল্লাহর হক। আল্লাহর কাছে যদি তাওবা খালেস, যদি তাওবাতুন নাসুহা, খালেস তাওবা যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। কথা ঠিক কিনা? আপনি অন্যান্য নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দেবে। যেন আল্লাহর হকগুলো আল্লাহর কাছে মাফ চাইছে চাওয়ার মতো, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইল্লা বিল হক্কুল ইবাদ, ইল্লা বিল হক্কুল ইবাদ, ইল্লা বিল হক্কুল ইবাদ, বান্দার হক, বান্দার হক, বান্দার হক আমি মাফ আল্লাহ করবেন না, এই জন্য বান্দা বান্দি মাফ না করা পর্যন্ত। এই জন্য খুব সতর্ক অবস্থায় আলোচনা কইরেন, খুব সতর্ক অবস্থায় পা বাড়াইয়েন। চরমোনাইতে আসছেন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর হুকুম অনুযায়ী চলবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী চলবেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, বেহেশত পাইবেন, এই আশাই তো চরমোনাইতে আসছে। তাই যদি আইসেই থাকে আর এক মুজাহিদ ভাই, আর এক দায়িত্বশীলদের সমালোচনা আপনি করেন কেন? আপনার নিজের দোষের কোনো অভাব আছে? আপনি নিজের দোষ তালাশ করেন? পর্দায় অনেক মা বোনের আছেন, আপনি অন্য মহিলাদের সমালোচনা করেন, বিভিন্ন কাজে তাদের পিছনে আলোচনা করেন, অনেকে মনে করেন যে তার দোষ তো আছেই। সবসময় খেয়াল রাখেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ হাবিবের দরবারে এক মহিলা এসে যাওয়ার পরে বলতেছিল, আল্লাহ রাসূল মেয়েরা তো খাটো, আসলেই খাটো ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আয়েশা তুমি গীবাত করছো, তুমি কি করছো? এই দোষটার মধ্যে আছে, সে যদি শোনে কষ্ট পাইবে না খুশি হইবে? বলে কষ্ট পাইবে, বলে এইটার নামই হলো গীবাত। এদের খুব সতর্ক। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আলী রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানদেরকে বলছিলেন, বাবা নিজের দোষ তালাশ করো, সংশোধন করো। এরপরে দেখো আরেকটা আসবে, সংশোধন করতে করতে আরেকটা আসবে। বলতে বলে একদিন দেখবা যে তোমার মালাকুল মাউত হাজির হয়েছে, তুমি সমালোচনা আলোচনা করবা করতে। এই জন্যে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমি আমাকে বলবো, আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে এই দোষ থেকে আল্লাহ হেফাজতে রাখুন।
এই গীবাত থেকে বাঁচা লাগবে। এরপরে আপনার এই যে বিভিন্ন রোগগুলো আছে, এই রোগগুলো থেকে বাঁচার নামই হলো আত্মশুদ্ধি। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আত্মশুদ্ধির জন্য আপনারা জানেন হাদিসের ভিতরে অনেক ঔষধের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এর ভিতরে একটা ঔষধ হলো যে মৌতের মুরাকাবা, মৌতের চিন্তা, মৌতের মৌত নিয়ে কি করা, চিন্তা করা, মুরাকাবা করা, এইটা বেশি বেশি করলে এই অন্তরের রোগ দূর হয়। আর একটা ঔষধের কথা বলছেন কোরআন কারীম তেলাওয়াত করা, কোরআন কারীম তেলাওয়াত করার মাধ্যমে এই অন্তরের রোগগুলো দূর হয়। আর একটা ঔষধের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর জিকির বেশি বেশি করা, আল্লাহর জিকির বেশি বেশি করার মাধ্যমে এই অন্তরের কলবের রোগগুলো দূর হয়। আরো আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন এই সাদিকিন বান্দাদের সঙ্গে সম্পর্ক রাখলে তখন এই অন্তরের রোগগুলো তাদের পরামর্শ অনুযায়ী আল্লাহ দূর থাকে। কারণ তাদের সংস্পর্শে থাকলে আস্তে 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 আপনার ভালো মানুষের সোহবত থাকলে মানুষ ভালো হয়, কি হয়? আর আল্লাহ হুকুম করছে কোনো মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই জন্য মা বোনদের খারাপ মহিলারা, যেই মহিলারা সুদের সামনে জড়াইয়া কিস্তি কিস্তি, আমাদের এলাকায় শুনছি অনেক মহিলারা কিস্তির সাথে জড়াইছে। আপনারা আসছেন আলহামদুলিল্লাহ, আপনারা মুসলমান দাবি করেন সুদের সত্তরটার মতো গুনাহ, এই কিস্তি মানেই হলো সুদ। কিস্তি মানে কি? অর্থাৎ এই সুদের গুনাহ সত্তরটার মতো, এর ভিতরে ছোট্ট গুনাহ হলো আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন যালিক, ঘৃণা জমাবার জন্য, হ্যাঁ আল্লাহু আকবার, মায়ের সঙ্গে নাউজুবিল্লাহ অপকর্মে লিপ্ত হওয়ার চেয়েও কঠিন। নাউজুবিল্লাহি মিন যালিক, এই সুদের এত বড় কঠিন গুনাহ। অনেক মুজাহিদ ভাই আল্লাহ মাফ করুক, অনেক দিনদার অনেক মুসলমান শোনা যায় সম্পদ বাড়াবার জন্য, ব্যবসা বাড়াবার জন্য সুদের সঙ্গে জড়ায়। আল্লাহ আপনি আমার সবাই মাফ করে দেন। তুমি কি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিশ্বাস করো না? আল্লাহ কি বলছেন? আহাল্লাল্লাহু আমার রিবা, আমি সুদকে হারাম ঘোষণা করছি, ব্যবসায়ী হালাল ঘোষণা করছি। তুমি কেমন মুসলমান? মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। আগের যুগে মুসলমানদের ইতিহাস ছিল কি? সাহাবায়ে কেরামদের ইতিহাস কেমন ছিল? পর্দায় মা বোনদেরকে বলছি, আগের যুগে আল্লাহর হাবিবের জামানায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার মা বোনদের ইমানের অবস্থান কি ছিল আর আপনাদের অবস্থান কি হচ্ছে? আপনারা চরমনাই থেকে এরপরে আপনারা সুদের সঙ্গে জড়াইবেন, কিস্তির সঙ্গে জড়াইবেন। আবার অনেক পুরুষরা আছে তারাই বিভিন্ন কিস্তির সঙ্গে জড়াইয়া সুদের সঙ্গে জড়াও। অনেক আমার চরমনাই আমার ভাইয়ের কথা শুনছি, আল্লাহ মাফ করুক, যে রোজা রাখে রাখে না, রোজা রাখে না, এ কপাল পোড়া। এই রোজা হুকুম কি আমি করছি? কোন পীর করছে? কোন মুফতি করছে? না আল্লাহ করছে?
তাই তুই অনেক নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, অনেকে রোজা রাখে তো রোজা রাখেই নাই, আবার প্রকাশ্যে পান খায়, আবার নাউজুবিল্লাহ প্রকাশ্যে দোকানে খাওয়া দাওয়া করে। তাই এক দৃষ্টিতে কি মনে হয়, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে বুঝায় না? আসতে পারে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে বুঝায় না? রোজা ফরজ কি আমি করছি না আল্লাহ করছে? এই কপাল পোড়া, ভালো করে জানিয়ে রাখি, তুই নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, অবহেলার কারণে, আলিশামির কারণে কাফের হও নাই, গুনাহগার হয়েছিল। কিন্তু তুই যখন নাকি কোনো কাজের মাধ্যমে, কোনো কথার মাধ্যমে তুই প্রকাশ করে দেখাবি যে আল্লাহর হুকুম ফরজ রোজা আমি রাখি নাই, এবং চ্যালেঞ্জ করে তোকে দেখাই যে প্রকাশ্যে আমি কেমনে খাই দেয়, আল্লাহ চ্যালেঞ্জ হয় না? আল্লাহ মাফ করুক, দিলের সাথে সম্পর্ক যদি তোরা যে দিলের ভাবটা কি, যদি এরকম কোনো হয় যে আল্লাহর হুকুম রোজা কোনো গুরুত্ব দিয়ে আমি মানি না, আজকে সেটা খেয়ে গেলাম, এরকম ঘৃণা যদি তোমার ভিতরে থাকে আর এই অবস্থায় তুমি এই রোজা ভাঙ্গো, তাহলে তোমার কিন্তু ঈমান থাকবে না, তোমার ঈমান তুমি বেঈমান হয়ে যাবা। এই রোজা হুকুম তো আমার না, আল্লাহর হুকুম। অনেক আমার গরিব বেচারা আমার ভাইরা চরমনাই দেখছি, আরে এই রোদ্রের মধ্যে কাজ করিয়া শ্বাস টাইনে ঠিক মতো উঠাইতে পারে না। আল্লাহ তো পরীক্ষা করে যে বান্দাবান্দি যখন বিপদে পড়ছে, এই কি আমার হুকুম পালন করার জন্য কি চেষ্টা করে, এই কথা আল্লাহ তো পরীক্ষা করবে না একটু, এটা পরীক্ষা করে দিতে এক কথা ঠিক না ঠিক? যে আমার হুকুম কি করে, কে মানবে কে মানবে। এই পরীক্ষা করার জন্য এই কাজ করে একটা রোজাও ছাড়ে নাই, আর এক শ্রেণী এত বড় শাস্তি। এই জুয়া অনেক পর্দারে মা বোনরা আছে, অনেক শক্ত, কিন্তু রোজা রাখে না। আর এক আল্লাহ আপনি মাফ করেন আমাকে সব সবাই। হ্যাঁ, এই জন্য আমি যে কথা বলতে চাইছিলাম যে সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখেন, হ্যাঁ আল্লাহ ইতিহাস পড়ে দেখেন, আমার ইমান, তাদের তাদের ইমানের অবস্থা কেমন ছিল। আর ইমানকে মজবুত করার জন্যই এই কলম করার জন্যই এই যে তরিকা শোনেন, এই যে পীর মুরিদি শোনেন, আমাদের তরিকার নাম হল এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহ কুতুবের রেখে গেছেন কোরআন হাদিসের ভিতর থেকে। এই ঠিক মতো চলিয়ে দেখেন, আল্লাহ আল্লাহ খাস মেহেরবানির উপরে, আল্লাহ রহমতের উপরে ভরসা করিয়া চ্যালেঞ্জ করুন। আল্লাহ রহমতের শয়তান এবং নাফস আল্লাহ ফজল করমে আপনাকে আমাকে আল্লাহ হুকুম নবীর বিরুদ্ধে আল্লাহ চালাতে পারবে না। বলে বলেন কথা ঠিক না ঠিক?
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় রমজান মাস, জানেন রমজান মাসের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে দোয়া কবুল হওয়ার জন্য বলছিলেন। এর ভিতরে একটা হলো রমজান, যে যার উপরে রমজান মাসে রোজা চলে গেছে, সুযোগ পাইয়াও যদি কোনো মাফ করাইতে না পারে তার ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন আমিন। দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ, মাধ্যম বানাইছেন জিবরাইল আলাইহিস সালামকে, আমিন বলেছেন সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের মাধ্যমে এই দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। তিনটা দোয়ার ভিতরে একটা হলো এই, হে আল্লাহ রাসূল, যার উপরে রমজান মাসের রোজা পাইয়া এই সুযোগে তামাম তার জীবনের গুনাহ মাফ করাই নিতে পারে নাই, ওর ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। আজকে রমজান মাসের পনেরো দিন, অর্থাৎ মাগফিরাতে পাঁচ দিন যাইতেছে। জানেন রমজান মাস তিনটা ভাগে বিশেষ করে ভাগ করিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে শুনাইছিলেন, প্রথম দশ দিন আল্লাহর রহমতে ভরা, দ্বিতীয় দশ দিন মাগফিরাতে ভরা, তৃতীয় দশ দিন বিশেষ করে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দান করবেন। প্রথম দশ দিন রহমতে চলে গেছে, দ্বিতীয় দশ দিন আজকে মাগফিরাতের পাঁচ দিন যাইতেছে। আমরা জানি না আমাদের গুনাহ মাফ হইল কিনা। আজকে এই তালিম তরিকাতে আজকেই মোনাজাতে আজকে অন্তর খুলে আজকে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দা বান্দির অন্তরের দিকে তাকাইয়ে থাকে, কলবের দিকে তাকাইয়ে থাকে। আল্লাহ তো চায় আনা ইনদাবুল কাসরাতুল কুলুব, যেই বান্দা বান্দির দিলটা নিজেকে নিজে ছোট মনে করছে, নিজের গুনার কথা মনে করছে, এরপরে আল্লাহর কাছে নিজেকে নিজে ছোট মনে করিয়া দিলটাকে ভাঙ্গিয়া দুই চোখের পানি ছাইরা দিয়া যখন নাকি আমার কাছে মাফ চাবে, আল্লাহ বলছেন আমি মাফ করিয়ে দেবো। আজকে কত এখানে আল্লাহর খাস বান্দারা আছে, পর্দার আড়ালের কত খাস আল্লাহর বান্দিরা আছে। এই যদি আজকে এই রমজান মাসে বরকতময় এই মাগফিরাতে আজকে পঞ্চম দিনে যদি আমরা অন্তর খুলে দোয়া করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নির্ঘাত আমাদেরকে আল্লাহ মাফ করবে, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা মানে তুমি আমার কাছে বলো, আমাকে ডাকো, আমার কাছে চাও, চাইলে আমি তোমাদের ডাকে সাড়া দেবো, চাবা তোমাকে আমি দিয়ে দেবো। এটা আল্লাহ ওয়াদা করছে। তাহলে আল্লাহ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেবে না? কি জোরে কান দেবে না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আজকে এই সুযোগে আজকে দেখেননি একটু গুনাহ খাতা মাফ করে নিতে পারি কিনা। আপনার আমার বিশ্বাস কেমন দিয়ে রাখবো। আপনারা অনেক দুনিয়া রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের মতো রাজা, তিনি ঈদের দিন, ঈদ মানে খুশি, ঘরের দরজা বন্ধ করিয়া তিনি কাঁদতেছেন। লোকেরা বলতেছে, আমি ঈদের দিন আপনি কেন কাঁদতেছেন, আজকে তো খুশির দিন। আমির বলতেছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া কবুল হওয়ার জন্য বলছিলেন আমিন। তার ভিতরে তিনটা দোয়ার ভিতরে একটা হলো যে রমজান মাসে রোজা পাইছে, এই সুযোগ পাইয়াও যারা তার জীবনের গুনাহ মাফ করে নিতে পারে নাই, ওর ধ্বংস হোক। আমি ওমর তো জানি না যে আমার গুনাহ আমি মাফ করে নিতে পারছে কিনা, এই জন্য আজকে ঈদের দিনও সুযোগ আছে, আজকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করবেন। আজকে আমি একটু কাইতে কাইতে দেখি আল্লাহ আমার গুনাহ মাফ করেন কিনা। তাদের বিশ্বাসটা কেমন ছিল আর আপনার আমার বিশ্বাসটা কেমন, একটু মাওয়া একটু ওজন দিয়ে দেখেন যে আপনার আমার ইমানের অবস্থানটা কেমন। তাই যেই কথা বলতে চাইছিলাম, রমজান মাসের আজকে পাঁচ দিন মাগফিরাতের যাইতেছেন, আর আপনারা জানেন রমজান মাস বারো মাসের ভিতরে সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিন। এর কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের ভিতরে কোরআনুল কারীম নাযিল করছেন। তাই কোরআনুল কারীমের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন মাসকে সম্মানিত ঘোষণা করছেন। কথা ঠিক না? কোরআনুল কারীমের সম্মানের কারণে আপনারা।